গাইস, গ্রামীণ ফোনে ইন্টারনেট ফ্রি দিয়েছে। এই যে গাইস দেখতে পাচ্ছেন আমার ফোনে মেসেজ এসেছে। এই যে গাইস দেখুন, ওই যে মেসেজ এসেছে আপনাদের দেখাচ্ছি। এই শনিবার 10 আগস্ট গ্রামীণ ফোনের নেটওয়ার্ক ফ্রি সবার জন্য ভোর 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। আপনার আজকে শুক্রবার, আজকে ভোর 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত, আবার কালকে ভোর 6টা থেকে সন্ধ্যা পর্যন্ত 6টা। গাইস এখানে এই যে মেসেজ আসছে আপনারা দেখতে পাচ্ছেন গাইস। এই যে তারপর মাইজিপি ওপেন থাকলে মাইজিপিতে আপনি যদি যান ঢোকেন সেখানেও দেখতে পারবেন ইন্টারনেট ফ্রি অফার, সেখানেও এটি লেখাটি উঠবে গাইস। এটা ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক করুন প্লাস সাবস্ক্রাইব করবেন। বাই। হ্যালো গাইস, এখন আপনাদের মাইজিপিতে কিভাবে আসবে সেটা আমি দেখিয়ে দিব গাইস। মাইজিপিতে আপনি ঢুকলাম, অ্যাপসে ঢুকলাম, এই যে দেখতে পাচ্ছেন গাইস। এই যে এখন একটু উপরে আপনি ক্লিক করবেন, ক্লিক করলে না আপনারা এই যেখানে দেখতে পাচ্ছেন ওই যে সবার জন্য ইন্টারনেট ফ্রি, এটাই গাইস। ভিডিওটা এ পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে সবাই লাইক করুন প্লাস সাবস্ক্রাইব করুন। বাই।